Hello guys, welcome to my channel. তো গাইস, আবারও কিন্তু শুরু হতে চলেছে CAA আইন, যেটাকে বলা হচ্ছে ভারতের নাগরিকত্ব সংশোধনের আইন। তো গাইস, এই আইন বা এই CAA কাদেরকে করতে হবে, কাদেরকে করতে হবে না, আজকের ভিডিও তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা বলা হচ্ছে ফের দেশ জুড়ে শুরু হলো নাগরিকত্ব সংশোধনের আইন। সকলের জন্য অনলাইন পোর্টাল খুলে দেওয়া হলো। এই পোর্টালের মাধ্যমে যারা এখনও আবেদন করেননি তারা খুব সহজে কিন্তু বাড়িতে বসে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, আজকের ভিডিও তোমাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমে তোমাদেরকে জানিয়ে দিই এখানে কাদেরকে আবেদন করতে হবে না। তো দেখতে পাচ্ছ এখানে এটা বলা হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি থেকে 1987 সালে 7ই জানুয়ারির মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন ভারতে, তারা সকলে ভারতীয় নাগরিকের আখ্যা পাবেন। এরপর 1987 থেকে 2004 সালের মধ্যে যারা ভারতে জন্মগ্রহণ করেছেন তাদের বাবা মা যদি ভারতীয় নাগরিক হয় তবে তারাও ভারতের নাগরিক হবে। এরপর 2004 সালের পর থেকে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বাবা মায়ের মধ্যে যে কোনো একজন ভারতে জন্মগ্রহণ করলে তারাও ভারতের নাগরিকের অধিকার পাবে। তো এরপর তোমাদেরকে জানিয়ে দিই এখানে আবেদন করার জন্য কী কী তোমাদের ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো দেখতেই পাচ্ছ প্রথমে রয়েছে এখানে প্রার্থীর তৎকালীন বিদেশি পাসপোর্ট, তারপর অনলাইনে 500 টাকা চালানের নথি, তারপর প্রার্থীর বাবা মায়ের জন্ম সার্টিফিকেট, এরপর প্রার্থীর স্থায়ী বাসস্থানের প্রমাণপত্র, এরপর বিবাহ রেজিস্ট্রেশনের সার্টিফিকেট যদি বিবাহ হয়ে থাকে তাহলে, এরপর প্রার্থীর ক্যারেক্টার সার্টিফিকেট। তো গাইস, এগুলোই কিন্তু আবেদন করার জন্য লাগবে। তো গাইস, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।